শ্যামাপূজা আসন্ন, কিন্তু এখন আর দেখা যায় না আগের সেই দৃশ্য। পাড়ার ছোট ছোট ছেলেমেয়েরা মেতে উঠেছে পাহাড় বানানোর কাজে। একসময় পুজোর মরশুমে শহরের প্রায় প্রতিটি অলিতে গলিতে দেখা মিলত কচি কাচার দলকে হাতে মাটি, কাঠ ও রং নিয়ে পাহাড় তৈরি করতে। কিন্তু আজ মুঠোফোনের যুগে হারিয়ে যেতে বসেছে এই অনন্য শিল্পচর্চা। ছোটরা এখন ব্যস্ত মোবাইল গেমে, ভুলতে বসেছে পূর্বপুরুষের হাতে শেখা শিল্প। তবুও জল শহরের বিবেকানন্দ পাড়ায় এখনও বেঁচে আছে সেই ঐতিহ্য। মুন্সি পরিবারের উঠোনে আজও তৈরি হয় সেই পাহাড়, যেটি যেন অতীতের এক জীবন্ত সাক্ষ্য। পরিবারের ক্ষুদে সদস্যরা অরিত্র, অনির্বাণ, অপ্রতিম ও সায়ন্তন তাদের বড়দের সঙ্গে মিলে ব্যস্ত পাহাড় বানাতে। মাটি, কাঠ, থার্মোকল, কাগজ ও রঙের ছোঁয়ায় তৈরি হয় এক অপূর্ব পাহাড়ি দৃশ্য, যেখানে থাকে গুহা, নদী, মন্দির, কখনো বা রেলপথ ও গ্রামের ছবি। এই শিল্পচর্চা তাদের কাছে কেবল পুজোর অঙ্গ নয়, বরং এক আবেগ, এক ঐতিহ্যের প্রতীক। পরিবারের সদস্য অম্লান মুন্সি বলেন, এই পাহাড় শুধু একটা শিল্প নয়, আমাদের ইতিহাস, আবেগ আর বাবার প্রতি ভালোবাসার প্রকাশ। যেখানে প্রযুক্তি ছোটদের দূরে সরিয়ে দিয়েছে মাটির গন্ধ থেকে, সেখানে জলপাইগুড়ি মুন্সি পরিবারের হাতে আজও টিকে আছে এক জীবন্ত ঐতিহ্য। শ্যামাপুজোর পাহাড় বানানোর এই শিল্পই যেন হয়ে উঠেছে তাদের পরিচয়ের অমলিন প্রতীক।
তোমার নামটা বলবে?
আমার নাম অনির্বাণ মুন্সি।
আর বলছি, এই যে তুমি পাহাড় বানাচ্ছ, তুমি কত বছর থেকে এই পাহাড়টা বানাও?
আমি যখন একদম 2-1 বছর, তখন থেকেই আমার বাবা কাকারা এই পাহাড় আমাদের ভাইয়াদের বানিয়ে দিত। তারপর থেকে আমরা হচ্ছে তাদের সাথে করতে করতে এখন আমরা নিজেরাই পাহাড় বানাই।
কবে থেকে তুমি এই পাহাড় বানানোটা নিজেরা করছো? তাও
শেষ 5-6 বছর ধরে আমরা নিজেরাই এই পাহাড়টা বানাচ্ছি।
কতজন মিলে করো?
আমরা হচ্ছে চারজন ভাই, আমরা সবাই মিলেই করি।
বলছি যে কি কি ব্যবহার করো এই?
এই পাহাড়টি বানাতে হচ্ছে আমরা সিমেন্ট, তারপর মাটি এবং ঘাসপালা, এইসব জিনিস যেগুলা এমনি দৈনন্দিন জীবনেরই যেসব জিনিস, সেগুলোই আমরা ইউজ করে থাকি।
বলছি পরিবেশ বান্ধবী সব জিনিস।
হুম। এখানে হচ্ছে সেরকম প্লাস্টিক টাস্টিকের বেশি কোনো জিনিস নেই। বেশিরভাগ জিনিস এখানে হাতে আঁকা এবং বা না হলে হচ্ছে বেশিরভাগই কাঠের জিনিস ব্যবহার করা হয়েছে।
বলছি তোমার পাহাড়ে দেখা গেল অরিজিনাল গাছ লাগিয়েছো, সেটাও কি তোমার আগের থেকেই তৈরি করা?
হুম। হুম, আমরা হচ্ছে কিছুদিন আগের থেকেই গাছের বীজ বুনে দিয়েছিলাম, সেই কারণে এতদিনে হচ্ছে গাছগুলো হয়ে গেছে।
বলছি কেমন লাগে এই যে পাহাড় বানালে?
আমাদের হচ্ছে খুবই ভালো লাগে। এই সময়টা আমাদের পড়ার চাপটাও কম থাকে, সেই কারণে আমরা অনেক সময় পেয়ে থাকি। সেই সময় আমরা এই পাহাড়টা বানাই।
কিরকম খরচ পড়ে?
খরচ আমাদের সেরকম খুব বেশি নয়, এই 200-300-র মধ্যে হয়ে যায়।
এই বছর যে শুরু করেছিলে, কবে শুরু করেছিলে এই পাহাড় বানানো?
এই পাহাড় বানানো আমরা হচ্ছে এই দশমীর কিছুদিন পরের থেকেই শুরু করে দিয়েছিলাম।
এখন কি পুরোপুরি তৈরি?
হ্যাঁ, এখন পুরোপুরি তৈরি হয়ে গেছে।
একটা বা বাচ্চারা মিলে একটা পাহাড় বানিয়েছে, এইটা কি ফ্যামিলি ট্র্যাডিশন? আপনারা প্রথম থেকেই কি এটা হয়ে আসছে?
একদম তাই। দেখুন, আগে একটা সময় ছিল যখন প্রত্যেকটা বাড়ির সামনেই প্রচুর জায়গা ছিল। সেই সময় প্রত্যেক বাড়ি আমাদের যারা পাড়ার বন্ধু ছিল তারা সবাই সবার মতন করে পাহাড় বানাতো। ন্যাচারালি আমরা যখন খুব ছোটো ছিলাম বাবা বানিয়ে দিত, তারপরে বাবার দেখা দেখি আমরা শিখে নিই, আমরা তারপরে বানাই। আমরা তিন ভাই মিলে পাহাড় বানাতাম। তা বানাতে বানাতে যখন আমরা আমাদের ছেলেরা পৃথিবীতে এলো আর কি, তারা যখন ছোট তাদেরকে ব্যাপারটা থেকে জানে আমরা ছোটোবেলায় যে আনন্দটা পেয়েছি পাহাড় বানিয়ে বা পাহাড় বানানোর মধ্যে দিয়ে একটা সচেতনতা বা একটা ক্রিয়েটিভিটিও রয়েছে, সেটা যাতে ওরা বঞ্চিত না হয় তার জন্য ওদেরকেও ছোটোবেলায় বানিয়ে দিয়েছি। তা এখন ওরা বড় হয়ে গেছে অনেকটাই, এখন নিজেরাই বানাতে পারে। ওরা এখন নিজেরাই বিভিন্ন জিনিস বা চিন্তা ভাবনা প্রয়োগ করে তারা নিজেদের মতন করে পাহাড়টা বানায়। আর আপনি যেটা বললেন সেটা 100-তে 100% সত্য, যেটা একটা আমাদের ট্র্যাডিশন বলতে পারেন। যুগ যুগ ধরে হয়ে আসছে। আমরা পাহাড়টা বানাই এবং পাহাড়টা বানিয়ে আনন্দ পাই। ওরা যেমন আনন্দ পায় আমরাও আনন্দ পাই। এবং পাড়ার যারা বাচ্চা রয়েছে, যাদের বাড়ির সামনে জায়গা নেই, তারাও কিন্তু আসে, সন্ধেবেলায় বসে, পাহাড়ের বিভিন্ন বিষয়গুলি খুঁটিয়ে নাটিয়ে দেখে এবং তারাও আনন্দ উপভোগ করে এবং তাদের আনন্দ পাওয়া দেখে কিন্তু আমরা যথেষ্ট আনন্দ পাই। এটাই আর কি।
বলছি যে আগে শ্যামা পূজাতে জলপাইগুড়িতে প্রচুর পাহাড় হতো, বেশিরভাগ গলিতে, কিন্তু এখন এটা চল কিন্তু অনেকটাই কমে গেছে।
হ্যাঁ, অবশ্যই অনেকটাই চল কমে গেছে এবং কোনো একটা জায়গায় এগুলো থাকা দরকার আমার মনে হয়। দেখুন, এটা একটা ক্রিয়েটিভিটি। পাহাড় মানে হচ্ছে একটা প্রাকৃতিক সৌন্দর্য। আজকে আপনারা দেখতে পেলেন কিছুদিন আগেই প্রকৃতির রোষে মানুষ পড়ল। প্রকৃতিকে নিয়ে যে ছেলে খেলা করা যায় না, নদীর গতিপথ পরিবর্তন করা যায় না, পাহাড়ে জঙ্গলের গাছপালা কেটে নেওয়া যায় না, এই সচেতনতাগুলো কিন্তু এই বাচ্চাদের এর মধ্য দিয়ে আসে। আজকে বাচ্চাদেরকে যদি এগুলোকে শেখানো না হয়, এগুলোকে জানানো না হয়, এই ক্রিয়েটিভিটিগুলো ওদের মধ্যে যদি ইনজেক্ট না করা হয়, তাহলে এই যে জিনিসগুলো ঘটছে আগামী দিনেও ঘটবে। সুতরাং এটা খুব যে ক্যাজুয়াল ব্যাপার তা না। কিন্তু আমরা ছোটোবেলায় আমাদের হাতের কাজ শিখিয়েছি স্কুলে। কেন শিখিয়েছে? যাতে আমরা স্বাবলম্বী হতে পারি। আমরা আলুর ব্লক দিতাম, আপনারাও হয়তো মনে থাকবে যে আমরা স্কুলে আমাদের আলুর ব্লক করে করে শেখানো হতো। কেন? যাতে নিজেদের যে ক্রিয়েটিভিটি আছে, নিজেদের মধ্যে প্রত্যেকটা মানুষের মধ্যে একটা সৃষ্টিশীলতা থাকে, সেই সৃষ্টিশীলতার আত্মপ্রকাশ ঘটানো কিন্তু বড়দের কাজ, স্কুলের কাজ। সেই কাজটা না করে যখন বাচ্চারা শুধু সব বাচ্চারাই আস্তে আস্তে মুঠোফোনের মধ্যে ঢুকে যাচ্ছে, মোবাইল ফোনে ব্যস্ত হয়ে যাচ্ছে, তখন কিন্তু তাদের মধ্যে যে প্রতিভাগুলো আছে সেগুলো আত্মপ্রকাশ ঘটছে না। সেই প্রতিভাগুলো আত্মপ্রকাশ করানোর জন্যও কিন্তু এই ধরনের জিনিসগুলো প্রয়োজন রয়েছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।